ভাঙন যেন কোনো মতই থামছে না কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আবেদন করলেও কোনো সাড়া নেই মালদা জেলার মানিকচক ব্লকের ভুতনি থানার অন্তর্গত কালটন টোলাওকে কেশবপুর এলাকায় গঙ্গা নদী ও কোশি নদীর ভয়াবহ রূপ যে কোনো সময় প্লাবিত হতে পারে ভুতনির অসংখ্য গ্রাম আশঙ্কায় দিন কাটছে স্থানীয়দের ঘটনার খবর পেয়ে তৈরি এলাকা পরিদর্শন করলেন মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ আবু বক্কর সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ পুলিশ প্রশাসন এর আধিকারিক ও সেচ দপ্তরের আধিকারিকরা আপতকালীন পরিস্থিতিতে রিংবাদ তৈরির যাবতীয় প্রস্তুতি গ্রহণ করলো জেলা প্রশাসন উল্লেখ্য বিগত কিছুদিন ধরে গঙ্গা নদী ও কোশি নদীতে জল বাড়ার পর থেকেই কেশবপুর ও কাল্টনটোলা এলাকা জুড়ে ব্যাপক নদী ভাঙন শুরু হয়েছে ইতিমধ্যে মূল বাঁধের বেশ কিছু অংশ নদী করবে তলিয়ে গেছে বর্তমানে নদী থেকে প্রায় একশো মিটার দূরে থাকা গ্রাম যে কোনো মুহূর্তে নদীর জল বাড়লেই প্লাবিত হতে পারে ভুতনি থানার অন্তর্গত তিনটি অঞ্চল গতকাল রাতে নদী তীরবর্তী এলাকায় স্থানীয় বাসিন্দারা ও প্রশাসনের তরফে বালির বস্তা দিয়ে কোনো রকমভাবে নদীর জল থেমে রাখার চেষ্টা করা হয়েছে স্থানীয়দের অভিযোগ এইভাবে চলতে থাকলে যে কোনো সময় বানভাসিক হবে গোটা ভূতনি প্রায় এক লক্ষ মানুষ এই বন্যায় ও ভাঙনে ব্যাপক ক্ষতির মুখে পড়বে কেশবপুর ও কালটন টোলার ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন তরি ঘড়ির বাদ তৈরির নির্দেশ দেন মানিক চকের বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র ও সদর মহকুমা শাসক পাশাপাশি তিনি সাধারণ মানুষের কাছে হাত করে আর্জি করেন এই বাদ তৈরি করতে সমস্ত রকম সহযোগিতা করার অন্যদিকে তিনি কেন্দ্রীয় বিজেপির সরকারের ভূমিকা নিয়ে খুব প্রকাশ করেন বিউরো রিপোর্ট দুরন্ত বার্তা বাজে অবস্থার মধ্যে বাস করছে গঙ্গার ভাঙনের সাথে মানুষ লড়ে পারছে না যদিও এটা জাতীয় বিপর্যয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় একটা প্রস্তাবও নিয়েছিলেন যে মানে ভুটান ভারত চুক্তি করে একটা আগামী দিনে এই বন্যাগুলোকে মানে রোধ করা যায় তার মধ্যে বেশিক জায়গা হচ্ছে যে এখানকার যে বন্যা এখানে হচ্ছে সেখানে বারোশো কোটি টাকা দরকার কেন্দ্র সরকার কোনো পয়সা এখন পর্যন্ত দেননি আমরা চেষ্টা করব যেমন করে হোক একটা করতে হবে বর্তমান যে অবস্থা আছে আপনারা গঙ্গাটা চারদিকে পরিদর্শন করে দেখলেন আমরাও দেখলাম যে কোনো সময় মা গঙ্গা যদি মনে করেন এক সেকেন্ডের মধ্যে টুকু চলে যেতে পারেন মানুষ এদিকে গেলেও মরছে ওইদিকে গেলেও মরছে এখানকার আমি হাত জোর করে মানুষের কাছে বলেছি তারা জমি রেনুসি দিচ্ছেন এবং এখানে কাল আজকে থেকে কাজগুলো শুরু হয়ে যাবে এটা মাদ একটা হবে তারপরে যখন মেন মান আমাদের কাজ হবে তখন আমাদের রিং মাত্রা লাগবে না তখন ওরা ঠিক আছে এবং যাতে করে তাদের তাদের পাশেও আমরা থাকতে পারি সরকার আমাদের তাদের পাশে থাকবে তাদের যে কোনো সমস্যার মধ্যে আমরা তাদের সঙ্গে আছি এটা হচ্ছে কালুটন টোলা এবং বসন্ত টোলা দুটো গ্রামের প্রচুর পরিমাণে ভাঙন ভাঙন কিন্তু আমি আগে থেকেই দেখলাম যে জল প্রায় লেভেলে আছে বৃষ্টি এখনো আসেনি উনি দেখছেন যে কখন আসবেন আমি জানি না তো দৌড়ি এখনো কম আস ভালো কিন্তু খুব বাজে অবস্থা আছে আমাদের এই মানে গঙ্গার কবলিত এলাকার মানুষদের আমি আজকে জানি না তারা তাদের মধ্যে অনেক আমার গ্রামের ছেলেরাই অনেক বেশি ভালো জানে কন্যা ভাঙন কীভাবে রোধ করা যায় তো আজকে যে কোম্পানি যে তারা আমাদেরকে এটা ইনকোয়ারি করে যে রিপোর্টটা দিয়েছেন আমাদের সরকারকে এবং সরকার সেটা পাঠিয়েছে আমাদের এই জেলা থেকে পাঠানো হয়েছে এটা যদি কাজ করা যায় তাহলে আমাদের পুরো কংক্রিট কাজ হবে এবং বাঁধগুলো যাতে কংক্রিট হয় সেদিকে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করেছি আমাদের রাজ্যকে শুধু বললে হবে না আমরা দরকার হলে কেন্দ্রের কাছে দরবার করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যম দিয়ে আমরা বলবো আমরা কাউকে ছেড়ে কথা বলবো না মানুষের জন্য সেই হিসাবে আমরা এখানে ঘুতনবাসীর কাছে আবেদন করবো আমরা আপনাদের পাশে আছি আপনাদের সঙ্গে আছি থাকবো আমরা আমাদের আধিকারিকরা সকলেই আপনাদের কাছে এসছেন আপনারা যাতে বাঁচুন এটাই আমরা চাই ম্যাডাম এখন শিফটিং বা মানুষজনকে সরানোর কোনো অসুবিধা আমাদের কাছে নেই আমাদের সমস্ত রেডি আছে যখনই আমাদের কোনো জলের কোনো অবস্থা আসবে মানুষকে সঙ্গে সঙ্গে স্কুল করার ব্যবস্থা আমাদের আছে তাদের পাশে দাঁড়াবার আমাদের টোটাল অ্যারেঞ্জমেন্ট করা আছে তবে আমি এটুকু আশা করি এটা হয়তো আশা করি না হতে পারে না হয় উচিত তবে আমরা মানুষের পাশে আমরা সবসময় আছি এবং এই কাডিং বাদটা হলে কিছুটা আমরা বাঁচব যে আমরা জ মানে আমরা এখান থেকে আমরা বাঁচতে পারবো তবে আমাদের এই মানে ওটা কোষির ওদিক থেকে তাহলে আপনার সবাই ভালো থাকুন এবং মানুষ এখানে ভালো থাকুক এটুকুন আমরা আবেদন করি

এখন আপাতত যেহেতু ইরিগেশন দপ্তর এটা অ্যাজ পার ওনাদের ওয়ার্ক শেডিউলে যেটা আপাতত ঠেকানোর কাজটা করছি এবং সঙ্গে সঙ্গে তার ঠিক পিছনে আমরা একটা রিং বাঁধবে ওনারা কাজটাও শুরু করে দিচ্ছি এটা হলে জলটাকে আটকানোর একটা ব্যবস্থা আর আশপাশে যারা এখানে ফ্যামিলিজ আছে তাদেরকে অলরেডি একটা মিটিং হয়ে গেছে জেলা লেভেলে ডিএম স্যারের উপস্থিতিতে এই সমস্ত গ্রাম এই প্রধান মেম্বার এমএলএ অলরেডি আমাদের কাছে রিলিফ সেন্টার বেশ কিছু খোলাই আছে এবং কিছু হাই রাইজ ল্যান্ড আমরা লোকেট করেছি ওইখানে বিভিন্ন দপ্তর বিওমিস লাইন ডিপার্টমেন্টকে রেখে যদি কোনো কারণে রিলিফ সেন্টারে নাও যেতে ইচ্ছুক থাকলে আমরা ওই সেম জায়গাতে ওনাদেরকে শিফট করতে পারি এটা আমরা প্রস্তুত আছি মানে অল দিক থেকে এই করার ক্ষেত্রে যে ফসল নষ্ট হবে তার ঠিক ক্ষতিপূরণ যেটা বলছিলেন ব্যবস্থা করা হবে ফসল কিছু